আবহাওয়ার তাপকে উপেক্ষা করে এখন ধীরে ধীরে লোকসভা নির্বাচনের প্রার্থীদের মধ্যে প্রচারের গতি বাড়াতে শুরু করেছে। আর সময় নষ্ট না করে প্রতিটি লোকসভার বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা এখন জনসংযোগের প্রতি জোর দিচ্ছেন। ঠিক একইভাবে বুধবার সকাল সকাল বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ বর্ধমান উত্তর বিধানসভার অন্তর্গত একশো আট মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নিয়ে এদিন কর্মী ও সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। সেখান থেকে হাজারেরও বেশি তৃণমূল প্রার্থী ও সমর্থকদের নিয়ে শুরু হয় জাগদাবাদ থেকে পাথরপুকুর পর্যন্ত মিছিল। আনন্দ উচ্ছ্বাসে ভাসতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মী সমর্থকদের। পাশাপাশি প্রার্থী সারলেন সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ। এছাড়াও গোপালপুর থেকে হলদি পর্যন্ত বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নিয়ে অনুষ্ঠিত হয় আরও একটি মিছিল। এই দিনের প্রচার জনসংযোগ চলাকালীন বারবার সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে দেখা যায় তৃণমূল কংগ্রেস প্রার্থীকে। এছাড়াও বহু মানুষের সঙ্গে বললেন কথা। তবে এই প্রচার চলাকালীন একটি অ্যাম্বুলেন্স কোনোভাবে প্রচারের মাঝে ঢুকে পড়ে। সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ নিজেই উদ্যোগী হয়ে অ্যাম্বুলেন্সটিকে মিছিলের মধ্যে থেকে পার করার ব্যবস্থা করে দেন। এছাড়াও এদিন ছিল তার আরও একাধিক প্রচার কর্মসূচি। তারই মধ্যে এদিন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক কৌশিক কুণ্ডু তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস।
এছাড়াও তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদকে এদিন ঘোড়ার পিঠে চড়ে প্রচার করতেও দেখা যায়। আর বিকেলের দিকে বর্ধমান উত্তর বিধানসভার অন্তর্গত রায়না ব্লকের এক নম্বর অঞ্চলের ডাঙ্গাপাড়ায় ইফতারি মজলিসে অংশগ্রহণ করেন তিনি এবং উপস্থিত সকলের সঙ্গে পরিচিত হন এবং জনসংযোগ সারেন। এছাড়াও এদিন তাকে বাড়ি বাড়ি গিয়েও প্রচার করতে দেখা যায়। এক কথায় বুধবার জমজমাট প্রচার করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ। এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।